আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মিক্সির বাটিটা অতিরিক্ত জ্যাম আছে, তার জন্য আমি এটাকে খুলে নিলাম। এই ব্লেডটাকেও খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি কিছুটা তেল দেবো। তেলটা দিয়ে যে জংটা আছে সেই জংটাকে আমি একটু পরিষ্কার করব। পরিষ্কার করার পর আমি এটাকে খোলার চেষ্টা করব। এটাও খুলে নিলাম। এখানে কিছু তেল দিয়ে দিচ্ছি। ব্লেডটা খোলার পর এখানে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর জংটা আস্তে আস্তে ভিজবে। ভেজার পর এটা খোলার চেষ্টা করব। কিভাবে খুলছি আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে শিখতে পারবেন। আপনাদের বাড়িতে যেসব মিক্সির বাটিগুলো জাম ধরে যায় সেগুলোকে আপনারা বাড়িতে সারাতে পারবেন, মিস্ত্রির কাছে আনতে হবে না। তাই আমার ভিডিওটা পুরো দেখবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। আমি তেল দিয়ে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দেখুন অনেকটা নরম হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে খসে গেল। বেশি ঝামেলা করতে হলো না। কত জং ধরে আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড জং ধরে আছে, একবারে কালো হয়ে গেছে। এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিব একটা শুকনো কাপড় দিয়ে। দেখুন পরিষ্কার করে নিলাম এবং আরও পরিষ্কার করব যেন ফ্রি হয়। আর এটাকেও কাপড় দিয়ে ভালোভাবে বুশটাকে পরিষ্কার করে নিতে হবে যেন বুশের ভিতরে কোনো ময়লা না থাকে। তার জন্য আমি কাপড়টাকে এভাবে ভরে নেব। একটা সুতির কাপড় নেবেন, কাপড়টাকে ভরে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর বারবারে তেল দিয়ে একটু পরিষ্কার করলে জংটা খুব সহজেই খসে যাবে। বুশে এভাবে তেল দিয়ে দিবেন। তেল দিয়ে দিলেই আস্তে আস্তে জংটা ভিজবে। জংটা ভিজে কাপড় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পরিষ্কার করানো যাবে। তাহলে আপনারা ভিডিও দেখে পুরোটাই শিখতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অনেকেই কিন্তু কমেন্ট করছেন না ও শেয়ারও করছেন না। কমেন্ট শেয়ার দুটোই করবেন। অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন। দেখুন আর নতুন নতুন ভিডিও বানাতেও ভালো লাগবে। আপনারা যত কমেন্ট করবেন আপনাদের জন্য ভালো লাগবে, ভিডিও বানাবো আমি, একটা এনার্জি থাকবে ভিডিও বানানোর। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, আবার চকচক করছে। আর এই স্যাপটাকে পরিষ্কার করবো আমি। একটা ছোট্ট সিরিজ কাগজ নিয়েছি, সিরিজ কাগজ দিয়ে ভালো করে মেজে নেব। মেজে নিলে জংটাও উঠে যাবে। জংটা উঠে গেলে আপনারাও এইভাবে পরিষ্কার করবেন, করে জংটাকে পরিষ্কার করে নেবেন এবং কাজটাও পুরো হয়ে যাবে এবং সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাদের আর এই বাটি জাম্প হবে না। সুন্দরভাবে আপনারা মশলা পেশাই করতে পারবেন। মশলা পিছন জুস করুন, সবই করা হবে। আমি একবার বাটিতে ভরে দেখে নিচ্ছি, খুব সুন্দর ফ্রি হয়েছে। এটাকে এবার ফিটিং করে দেবো। আর বেশি মাজবো না, বেশি মাজলে মিহি হয়ে যাবে এবং লুজ মারবে।
শ্যাফটে হালকা করে তেল দিয়ে দেবো, হালকা তেল শ্যাফটে এবং বুসে দিয়ে দেবো। বুসে দেওয়ার পর শ্যাফটে আর বুসে দেওয়ার পর এটাকে ফিটিং করে নেব। দেখুন হালকা করে তেল দিয়ে দিলাম, এদিকেও দিয়ে দেই, তাহলে পুরোটাই হয়ে যাবে। দিয়ে দিলাম, অসারগুলোকে লাগিয়ে দেবো। তারপরে এই ঢাকনাটাকে লাগাবো, তারপর আপনার ব্লেডটাকে লাগাচ্ছি। এবার এই নাটটাকে লাগিয়ে নিচ্ছি, নাটটাকে লাগিয়ে নিলাম। এবার এটাকে টাইট করে নেব, প্লাস দিয়ে টাইট করে নিলাম। এবার টাইট করার পর এখানে পিন আছে, পিনগুলোকে আমি প্লাস দিয়ে দেবে দেবে লাগিয়ে দেবো যাতে ওটাকে ধরে থাকে।